বাড়িটার ছবিটা দিয়ে আগে আমি এই ভিডিওটা শুরু করলাম, বুঝেছেন? বাড়িটার ছবিটা একবার দেখে নিন, দেখে মনে হবে একদম মাটির বাড়ি, ঠিকই ধরেছেন। দেখেছেন বাঁশ, এই যে বাঁশের এ মাটিগুলো খুবলে খুবলে পড়েছে, এই যে এই যে অবস্থা। এটা দেখে মনে হচ্ছে সুন্দরবন বা সন্দেশখালি নিয়ে আমি হয়তো কিছু বলবো না, সুন্দরবন সন্দেশখালি না, এটা খোদ কলকাতা মেয়রের ওয়ার্ড, বিরাশি নম্বর ওয়ার্ডের অবস্থা, বুঝেছেন? এটা এখানে ঠিকা প্রপার্টি অনেক বেশি আছে, ঠিকা ঠিকা সাব টেনেন্ট হিসেবে এরা বসে আছে। সমস্যা হচ্ছে কি, এখানকার বড় সমস্যা, এরা রিপেয়ার করার পারমিশন পাচ্ছে না। এই যে বাড়িটা দেখছেন, ইনি একজন খুবই কি বলবো, মমতা ব্যানার্জির খুব ফ্যান, এবং ববি হাকিম যখন কাউন্সিলর হয়েছিলেন সেই সময়কার, একদম ববি হাকিমের রাজনীতির শুরুর দিকে, এই সন্ন্যাসীদা যার বাড়ি দেখাচ্ছি আমি, এর এরা সেই সময়কার থেকে রাজনীতি করালো। আগে কংগ্রেস, তারপর ববি হাকিমকে তোলার পিছনে সামান্য কিছু কন্ট্রিবিউশন হলেই, একটা পাড়াভিত্তিক কন্ট্রিবিউশন তো থাকে। আজকে আমি যদি এখানকার কাউন্সিলর হতে চাই, তো পাড়ার বিভিন্ন অঞ্চলের মানুষেরা তারা যদি আমার উপর একটা বিশ্বাস করবে, হ্যাঁ এই অংশুমানকে দিলে আমাদের কাজটা হবে, তো সেইভাবেই আর কি ববি হাকিম উঠেছে। এখন তো তার অনেক ফ্যান ফলোয়ার্স, এবং তিনি আর একটা বড় মাইলেজ পান, সংখ্যালঘু মাইলেজটা তিনি বেশি পান, কেন তার পোর্ট এলাকায় মুসলিম ভোটের একটা বিশাল বড় বেল্ট তৈরি হয়ে গেছে, অর্থ আছে। তো সেই সময় তো সেই তাকে কেউ চিনতো না আর কি। তো এখানকার মানুষই এই সন্ন্যাসীদার মতো মানুষ, যারা প্রত্যেকটা পাড়ায় এই ধরনের মানুষ আছেন, যারা এই ববি হাকিমকে তুলেছেন। তো তার এই যে বাড়িটা, তিনি ঠিকার সাব টেনেন্ট, আজকে প্রায় সত্তর আশি বছর এই জায়গায় পড়ে আছেন, এবং বাড়িটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। আর মুশকিল যেটা হচ্ছে, এই বাড়ির মধ্যে থাকেন ওনার বিরাশি বিরানব্বই বছরের বৃদ্ধা মা ওই বাড়িতে থাকেন, এবং তার কি অবস্থা আমি দেখেছি, কেন আমি তো আমার মাকে সারাদিন পরিচর্যা বলুন, দেখাশোনা বলুন, সবই আমি করি। তো একজন মায়ের এই অসহায় অবস্থা হলে ছেলের কি হতে পারে আপনারা বুঝতে পারছেন। সন্ন্যাসীদার বয়স ষাটের গোড়ায়, এখনো অটো চালিয়ে কিছু রোজগার করেন। ওনার মেয়ে আপনার গ্র্যাজুয়েশন হয়ে সরকারি পরীক্ষা দিয়েছিল, কিন্তু স্বাভাবিকভাবেই টাকা নেই, দশ লাখ পনেরো লাখ টাকা খরচা করতে পারেননি এবং সেই কারণে চাকরিটাও পাননি। হয়তো তার যোগ্যতা ছিল, কিন্তু যোগ্যতার মেরিটে যদি চাকরিটা হতো তাহলে হয়তো পেতেন, কিন্তু সেটা পাননি। তো এরকম একটা পরিস্থিতি, তিনি একটা এনজিওর সাথে যুক্ত আছে, এছাড়াও নিজস্ব অ্যাক্টিভিটিস করে নিজেদের সংসারটা চালান। এখন সমস্যা হয়েছে এই বিরানব্বই বছরের বৃদ্ধা মা, হয়তো আর কদিন তিনি বাঁচবেন। তো আমার কাছে যখন এলো ছ মাস আগে, আমাকে পেপারসগুলো দেখালো। তো এই সব ক্ষেত্রে যেটা হয় যে চারশো বারো একটা নোটিশ কলকাতা কর্পোরেশন দেয় এবং বাড়িটাকে রিপেয়ার করার জন্য একটা অনুমোদন দেয়। আমি সেই জন্য একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে আমার বিনা পারিশ্রমিকে, একটা পয়সাও আমি নিইনি, আমি একটা সার্টিফিকেট তৈরি করে দিয়েছিলাম, যে সার্টিফিকেট এবং চিঠি, যে তোমরা এখানে অর্ডার দাও যে বাড়িটা ডিলাপেটেড, দেখতে পাচ্ছেন এই যে ডিলাপেটেড, আমার সই, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সই দিয়ে বাড়িটা যে ডিলাপেটেড সেটা আমি লিখে, বাড়িটার ডিলাপেটেড কন্ডিশন আছে সেটা লিখে কলকাতা কর্পোরেশনকে তার নিয়ম মাফিক জানাই এবং কলকাতা কর্পোরেশন একটা নোটিশ ইস্যু করে দেয় যে তোমাকে এই বাড়িটাকে তুমি রিপেয়ার করো। এখন কলকাতা কর্পোরেশনের নোটিশ দেওয়া হয়েছে, এটা নোটিশ দিয়েছে। এখন যেটা হচ্ছে, এটা ন কাটা সামথিং ছ কাটা মনে হয় জমি, বুঝতেই পারছেন, এটা প্রমোটারের একটা থাবায় পড়েছে এবং এখানকার একটা লোকাল পুলিশ অফিসার এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে। মিলেই যেটা করতে হচ্ছে, যিনি ঠিকার আসল মালিক তিনি মারা গেছেন, তার শরিকরা এখন এইটাকেই মেনটেন করছেন, ভাড়া তুলছেন। তাদের দাবি হচ্ছে যিনি ঠিকার মালিক সারা বছরে ভাড়া দেয় ঠিকা কন্ট্রোলেতে হয়তো তিনশো টাকা, এই অটো চালিয়ে যিনি খান একে বলছে তোমায় নতুন করে এগ্রিমেন্ট করতে হবে, ভাড়া বাড়াতে হবে। এখন প্রশ্ন হচ্ছে নতুন করে এগ্রিমেন্ট করো, ভাড়া বাড়াবো কার সাথে করব। তাহলে তো যে যার সাথে করব তাকে তো আগে ঠিকা কন্ট্রোলে তার নামটাকে আগে পরিবর্তন করতে হবে এবং ঠিকাতে তো তাকে বলতে হবে আমি ঠিকার মালিক। যতক্ষণ না সেইটা করবে ততক্ষণ তো আমি তার সাথে এগ্রিমেন্টে যেতে পারি না। এবং কলকাতা কর্পোরেশনের আইন অনুযায়ী যেহেতু যে অবস্থায় বাড়িটার আছে ওই একইভাবে আমি রেস্টোরেশন করব, মানে বাড়ির কোনো ক্যারেক্টার চেঞ্জ করব না, যেটা আমি বলেছি এবং কলকাতা কর্পোরেশন সেখানে অনুমতিও দিয়েছে যে আমার টিনের চাল টিনের চালই থাকবে, গাঁথনি গাঁথনি থাকবে, একই ক্যারেক্টারে থাকবে। এবার এই যারা আছে এরা প্রমোটারকে দিয়েছে, প্রমোটার এখন কবে স্যাংশন করবে না করবে এখনো কোনো প্ল্যান ফ্ল্যান কিছুই হয়নি, সবে জমি দেখে দেখাশোনা হচ্ছে, আঠাশটা ভাড়াটে।
এই যে অবস্থার মধ্যে পড়ে আছে, এরা কি করছে যে যারা ঠিকার মালিকও হয়ে ওঠেনি এখনো, তারা বলছে আমাদের ভাড়া দিতে হবে। তো যতক্ষণ না তুমি মালিক হয় তুমি এই ন্যায্য দাবি করতে পারো না। দু দুবার ববি হাকিমের কাছে কাউন্সিলর বসেছে, ববি হাকিম ইনসিস্ট করছে তুমি ওদের সাথে এগ্রিমেন্ট করো এবং ভাড়া বাড়াও। প্রশ্নটা ববি হাকিমকে যে তিনি এটা কি করে বলছেন, একটা কলকাতা কর্পোরেশনের মেয়র কাউন্সিলর, কিছু তো বুদ্ধি তার আছে, কিছু তো আইনি অভিজ্ঞতা আছেন সেই এই ভদ্রলোকের, তিনি কি করে ববি হাকিম বলছে যে তুমি ওর সাথে এগ্রিমেন্ট করে, সেই এগ্রিমেন্টও ধোপেই টিকবে না, নাল অ্যান্ড ভয়েড এগ্রিমেন্ট। ঠিকা টেনেন্ট সাবটেনেন্টের অ্যাকচুয়ালি আইনত কোনো এগ্রিমেন্ট হয় না, তবুও আমি একটা ঠিকা সাবটেনেন্টের ভাড়াটিয়ার এগ্রিমেন্ট নতুন এতে আমি করলাম। কার সাথে করব? সে কি ঠিকার মালিক যে আমি তার সাথে এগ্রিমেন্ট করব? সে তো ট্রেসপাসার হয়ে গেছে হিসেব মতো, যতক্ষণ না তার নাম পরিবর্তন হচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে ঠিকা সাবটেনেন্টের যে বেনিফিট ববি হাকিম বলেছিলেন যে যারা সাবটেনেন্ট আছে তারা রিপেয়ার পারমিশন পাবে, এবং দু বছর আগে আমার মনে আছে কলকাতা কর্পোরেশন ইলেকশনেতে আমি চোঙা ফুটিয়েছিলাম যে এটা এদেরকে একটা রাইট দিয়ে দেওয়া হোক, কেন এই ধরনের পরিস্থিতি, কালকে ধরুন ঝড় আসছে, ভেঙে পড়ে, রিপেয়ারটা অ্যাটলিস্ট এরা যেন করতে পারে, তার জন্য বললো আইন পরিবর্তন করা হয়েছে। সেই যে আইন পরিবর্তন করা হয়েছে তার সুফল কেন পাচ্ছে না? অ্যাকচুয়ালি আইন পরিবর্তন হয়নি। আমি তখনও মাইক ধরে বলেছিলাম বিরাশি নম্বর ওয়ার্ডে যে সম্পূর্ণ ঢপের চপের চলছে। আজকে মানুষ বুঝতে পারছেন এরা যা যা পরিবর্তন করেছে গায়ের জোরে আজকে সমস্ত হাইকোর্ট অবৈধ বলে বাতিল করে দিচ্ছে। আজকে তো ফেসবুকে একটা ক্যাপশনও দেখলাম যে বলছে যে দু হাজার দশের পর যারা বিয়ে করেছেন রেজিস্ট্রেশন যেটা করেছে সেটা যেন আবার অবৈধ না হয়, এবং সেক্ষেত্রে আমারও ভয় আছে, আমিও দু হাজার এগারোতে বিয়ে করেছি, তো রেজিস্ট্রেশন যেন ক্যান্সেল না হয়, মানে এইটাই হয়েছে ব্যাপার। তো এইটা আপনাদের ভাইরাল করতে হবে। এখন ইলেকশন, আমরাও একটু ইলেকশনের চাপে আছি, ইলেকশনের নিয়ে আমরা বিভিন্ন জায়গাতে প্রচারের মধ্যে থাকছে, আমাদের বিজেপির কর্মীরাও বিভিন্ন জায়গায় প্রচারে, কিন্তু তার মধ্যেও যে এই ধরনের অভিযোগ, ধরুন কালকে আমাদের যদি একটা ঝড় হয়, এইটা নিয়ে আমি প্রায় ধরুন ছ মাস ধরে এইটা চলছে। সেভেন্থ ফেব্রুয়ারিতে লাস্ট চিঠি দেওয়া হয়েছে থানাতে যে তুমি কোনো অ্যাকশান নাও। থানাতে সাত তারিখ লাস্ট চিঠি দেওয়া হয়েছে, আর ববি হাকিমকে সেই চিঠির কপি পাঠানো হয়, কিন্তু ওয়ার্ডে যেটা হয়, ওয়ার্ডে কোনো চিঠি তিনি রিসিভ করেন না। কেন করেন না? তার কারণটা হচ্ছে ওই গার্ডেন রিচের কেসের মতো, যে ভেঙে পড়লে তখন বলবে আমি তো কিছু জানি জানি না। সেই আমরা ছোটোবেলায় কমপ্ল্যানের একটা অ্যাড দেখেছিলাম, মনে আছে, আমি তো এমনি এমনি খাই, এটা এর ওনার ব্যাপার হয়ে গেছে, সেটা উনি কোনো দায়িত্ব নেবেন না, কোনো কিছু নেবে না, শুধু ভেঙে পড়লে বলবেন আমি তো কিছুই জানি না।
মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি, এরকম একটা নেচার চলে, এই করলে তো হবে না। তুমি কাউন্সিলর, তুমি এখানকার জনপ্রতিনিধি, তুমি এখানকার মেয়র, একজন বিরানব্বই বছরের, আমরা যে যাই রাজনীতি করি না কেন, আমি বিজেপি করি, ববি হাকিম তৃণমূল করুক, কেউ সিপিএম করুক, পাড়ার মধ্যে তার প্রতিবেশী বিরানব্বই বছরের একজন বৃদ্ধা মা, সেখানের মধ্যে কি কোনো রাজনীতি আছে? যেখানে কলকা আইন আছে, কলকাতা কর্পোরেশন দিয়ে দিয়েছে যে তুমি রিপেয়ার করতে পারো। দেখুন এখানে লিখে দিয়েছে ওনার অ্যান্ড the অকুপায়ার্স। এবার ঠিকা টেনেন্টের কেউ ওনার হয় না, ঠিকাতে তার নাম নেই যিনি দাবি করছেন, এবং তাই জন্য অকুপায়ার্স। দেখুন এইভাবেই অর্ডারটা করানো হয়েছে। সেই অর্ডার করার পরও কেন হচ্ছে না এটা? ববি হাকিমের কাছে আমি জিজ্ঞাসা করছি, কালকে যদি কিছু এখানে দুর্ঘটনা হয় বিরানব্বই বছরের এক ভদ্রমহিলা, আমরা নয় ফ্ল্যাগ ফ্ল্যাগ নিয়ে বাড়ি ফাড়ি আপনার থানা ফানা ঘেরাও করলাম, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু এই যে নোংরামোগুলো করা হচ্ছে, একজন পলিটিশিয়ানের কি এটা উচিত? আর সবচেয়ে বড় কথা, একটা থানার চাপরাশিকে যে আইবি ডিপার্টমেন্টে কাজ করে, উইদাউট ড্রেসে সবসময় ঘুরে বেড়ায়, তাকে কেন এই দায়িত্বটা দেওয়া হলো? সে কি করবে? কেন ওসিকে ডেকে বলা হচ্ছে না? আমি বুঝতে পারছি না, উনি কি প্রশাসন চালাচ্ছেন না প্রশাসন পাড়ার রকে বসে আড্ডার আড্ডা করছেন? তো প্রশ্নটা এখানে, এটাকে আজকে আমরা বললাম, ভাইরাল করার দায়িত্ব আপনাদের। আর পরবর্তী এর লড়াই চলবে। আমি আমি যেমন আমার মায়ের সেবা করি, মায়ের বয়স বিরাশি নম্বর, বিরাশি বছর মায়ের বয়স হয়ে গেল, একটা সাইড পড়ে গেছে, আমি নিজে হাতে মাকে করি। তো ইনিও তো আমার মা, বিরানব্বই বছর যিনি বয়স, ইনিও তো আমার মা। তো এটা কিন্তু কখনো মেনে নেওয়া যাবে না। আমি ববি হাকিমকে বলছি যে আপনি অবশ্যই এটার আইনতভাবে উনি রিপেয়ার করতে পারেন, আপনি রিপেয়ার যাতে না পারেন, কেন আপনার নির্দেশেই এখানে সব কিছু হচ্ছে। এই প্রমোটারের সাথে আপনার কি যোগসাযোগ আছে আমি জানি না। আপনি থানাকে নির্দেশ দিন যে ও যেন ও বাড়ি তোর কোনো তো এক্সটেনশান করছে না, যেমন আছে সেই ক্যারেক্টার। কালকে যদি প্রমোটিং হয় হবে, কিন্তু মানুষের লাইফটা আগে সেভ করতে হবে। তো ববি হাকিমের কাছে এটা নির্দেশ মানে আবেদন করলাম যে আপনি বিষয়টা গুরুত্ব সহকারে দেখুন, এটাই আপনার প্রথম এবং প্রধান কাজ, পরেরটা হবে ইলেকশন ক্যাম্পেইন। তো এইটাকে আপনার কাছে আমি আবেদন রাখলাম। নমস্কার। এবং পরবর্তী ভিডিও রাত্রির বেলা কি হলো এটা নিয়ে আমি সিরিয়াসলি লড়বো, যতক্ষণ না এই জিনিসটা আপনার কেসটা সলভ হচ্ছে। ধন্যবাদ।